একের পর এক ভেঙে পড়ল কাঁচা বাড়ি, আতঙ্কে চোমরদাগ গ্রামের কয়েকটি পরিবার। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েকদিনের নিম্নচাপের বৃষ্টির জেরে ঝালদা থানার তুলিন গ্রাম পঞ্চায়েতের চোমরদাগ গ্রামে বেশ কয়েকটি কাঁচা বাড়ি ধসে যায়। এই বিষয়ে গ্রামের নিরালাকরণ জানান, আমি বৃষ্টির দিন রাত্রে রান্না করছিলাম, সেই সময় টানা বৃষ্টির কারণে বাড়ির একাংশ পড়ে যায়। সেই সময় আমি ও আমার স্বামী ঘর থেকে বেরিয়ে পাশের চালা ঘরে আশ্রয় নিই। কিছুক্ষণের মধ্যেই বাড়িটি পুরো ধসে পড়ে। কপাল জোরে বেঁচে গেছি। আমরা পঞ্চায়েত থেকে আবাস যোজনার বাড়ি পাইনি, তাই পঞ্চায়েতের কাছে আবেদন যাতে আবাস যোজনার বাড়ি পাই। অন্যদিকে গ্রামের ধীরেন রজক জানান, এই কয়েকদিনের বৃষ্টির জেরে বাড়ির দেওয়ালের একাংশ ধসে পড়ে। আমিও আমার পরিবার মোট ছজন সদস্য আতঙ্কের সাথে বসবাস করছি, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই দুর্ঘটনা ঘটার পূর্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার একটা বাড়ি পাই। গ্রামবাসীদের দাবি, গ্রামে দুটো বাড়ি নয়, আরও বেশ কয়েকটি বাড়ি ধসে পড়েছে ও কয়েকটি বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে। যদিও বিষয়টি নিয়ে তুলিন গ্রাম পঞ্চায়েত প্রধান সুষমা মাহাতো জানান, ওই গ্রামের বিষয়টি কানে এসেছে, তাই যাতে শীঘ্রই সমস্যার সমাধান হয় বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
রাতেতে এই রান্না বান্না করতেছিল, তখন একটা পড়েছে, আর একটা তিনটা সময় পড়েছে।
কি পড়েছে কি?
ঘর।
কবে?
একটা কাল রাতে আর একটা ওই দিনের দিকে পড়েছে তিনটা সময়।
সে সময় তো আপনারা কি করছিলেন?
আমরা রান্না বান্না করতেছিলাম।
কজন ছিলেন বাড়িতে?
দুজন ছিল।
তো কি করলেন আপনারা?
তাহলে বেড়াই গেল।
এখন থাকছেন কোথায় তাইলে?
ওই ওইখানে একটা বারান্দা রকম আছে রুমটা, ওইখানেই থাকছি, বাইরে থাকা ঘর নেই।
পঞ্চায়েত থেকে বাড়ি পান নাই?
না, পাইনি।
কি চাইছেন এখন?
ঘর চাইছি।
ওটা কাল চারটার সময় গিরা হয়েছে, চারটার সময় মোটামুটি ওই পুরা বৃষ্টি হতেছিল সে সময়। আর এখানে ভিতরেই ছিলাম তো সে সময় বাড়িতে আমরা বাড়িতেই ছিলি।
আর এখানে ছিলি না?
দুর্ঘটনা একদম দেখতে দেখতে পড়ে গেল একদম দুটোটা, এটাও আর এটাও ওটা। এই ঘরটাই মোটামুটি থাকার মানে নিষেধ, কখনো কোনো সময় হলে পড়ে যেতে পারে, আরও ভিতর দিকে করে।
কজন থাকেন এই বাড়িতে?
ছজন থাকি। আতঙ্কের সময় যে কোনো সময় আমি এখানে ভিতরে পড়ে যেতে পারে। এই বাড়িটাই মানে আমরা ছজনে বসবাস করি, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, পঞ্চায়েত থেকে আপনি বাড়ি পান নাই?
না, বাড়িতে পাই নাই।
আর কি কোনো থাকার ঘর নেই আপনার?
আর আর কোনো থাকার ঘর নেই।
কি চাইছেন?
বাড়ি হলে ভালো হয়।
বিষয়টি আমার কানে এসেছে। এই সমস্যার সমাধানের জন্য আমি ঊর্ধ্বপক্ষ কর্তৃপক্ষকে জানাবো।
কতদিন নাগাদ এই সমস্যার সমাধান হতে পারে?
শীঘ্রই এই সমস্যার সমাধান।